অনেকটা লাসিথ মালিঙ্গা স্টাইলে বোলিং অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের। ওদিকে বরিশালের বোলারদের দাপটের মাঝেই শামীম পাটোয়ারির লড়াই। তিনশো ষাট ডিগ্রি খ্যাত এই ব্যাটার মাঠের চারপাশে ছক্কাচার হাঁকিয়ে মাতালেন দর্শকদের। ফাইনালে ওঠার লড়াইয়ে প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল খান। অধিনায়কের সিদ্ধান্তকে যথাযথ প্রমাণ করে শুরুতেই আগ্রাসী বরিশালের বোলাররা। একের পর এক উইকেট তুলে চিটাগংয়ের ব্যাটিং ভিত নাড়িয়ে দেন কাইল মেয়ার্স, এবাদত হোসেনরা। চিটাগংয়ের হয়ে ওপেনিংয়ে নামেন খাজা নাফে ও পারভেজ ইমন। প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে রানের খাতা খোলেন নাফে, কিন্তু পরের বলে কাইল মেয়ার্সের ঘুরে দাঁড়ানোর ডেলিভারি স্টাম্প হারিয়ে ফেলেন নাফে। দুই বলে মাত্র চার রান করে বিদায় নেন এই পাকিস্তানি ব্যাটার। নিজের পরের ওভারের প্রথম বলে ফের মেয়ার্সের আঘাত। এবার তিনি ফেরান গ্রাহাম ক্লার্ককে। চমৎকার একটা ক্যাচ নেন দাউদ মালান। ছয় বল খেলে মাত্র ছয় রান করে ফেরেন ক্লার্ক। এরপর তাওহিদ হৃদয়ের বিশ্বস্ত হাতে জমা আরেকটা ক্যাচ। মোহাম্মদ আলীর বলে এবার বিদায় নিতে হয় মোহাম্মদ মিঠুনকে। চিটাগং অধিনায়ক করেন মাত্র এক রান। চাপে থাকা চিটাগংয়ের ওপর চড়াও হন সিলেটি রকেট এবাদত হোসেন। এবাদত ফেরান মারকুটে ব্যাটার হায়দার আলীকে। সাত বল খেলে সাত রান করেন হায়দার। মাত্র চৌত্রিশ রানের মধ্যে এক হালি উইকেট হারায় চিটাগং। এরপর দলের হাল ধরেন শামীম পাটোয়ারি ও পারভেজ ইমন। শামীম ইমনের জুটিতে খানিকটা ঘুরেও দাঁড়ায় চিটাগং। ছত্রিশ রান করা ইমনের উইকেট তুলে সেই জুটি ভাঙেন রিশাদ হোসেন। সাতাত্তর রানের জুটি ভাঙার পর আরও বড় দায়িত্ব পড়ে শামীমের কাঁধে। শেষ পর্যন্ত পাটোয়ারির মারকুটে ব্যাটিংয়েই লড়াকু পুঁজি পায় চিটাগং কিংস।